আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে বলতে চাইতেছি দুইটা বিষয় আছে। এক, পুরুষদের জন্য বড় ফিতনা কি, আর দ্বিতীয় হচ্ছে পরকীয়া এর শাস্তি কি। তো আমি শুরু করতেছি। এক, উসামা ইবনু জায়েদ রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষের জন্য স্ত্রী জাতি অপেক্ষা অধিক ক্ষতিকর কোনো ফিতনা আমি রেখে গেলাম না। অর্থাৎ স্ত্রী বা মেয়েদের চেয়ে ফিতনা পুরুষদের জন্য আর কিছু নাই, মেয়েরাই হচ্ছে আসল ফিতনা পুরুষদের জন্য। তো দ্বিতীয় হচ্ছে পরকীয়া এর শাস্তি কি। এক, দ্বিতীয়, ফাদালা ইবনে উবাইদ রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি ব্যক্তিকে কোনোরূপ জিজ্ঞাসাবাদ করা হবে না, সরাসরি দুজকে নিক্ষেপ হবে। এক, যে ব্যক্তি জামায়াত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং তার ইমানের নেতার অবাধ্য হলো এবং অবাধ্য অবস্থায় মারা গেল, তাকে কোনোরূপ জিজ্ঞাসাবাদ করা হবে না। দুই, যে কৃতদাসী বা কৃতদাস তার মনিবের নিকট থেকে পালিয়ে গেল। আর তিন, যে নারীর স্বামী বহির্দেশে গিয়েছে, সে যদি তার অনুপস্থিতিতে তার রূপ যৌবনের ফর্সা করে বেড়ায় এবং ভ্রষ্টাকর হয়। অর্থাৎ যে নারী তার স্বামী বিদেশে আছে, কিন্তু সে তার রূপ তার যৌবন অন্য ছেলেদের দেখায়, অন্য ছেলেদের সাথে জেনা করে, তাহলে সে কখনো তার থেকে জিজ্ঞাসা করা হবে না তিনটি প্রশ্ন, এবং সোজাসুজি জাহান্নামেই তাকে নিক্ষেপ করা হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিন।